তুই তো প্রমাণ দেখা দে, তিন ফোঁটা বিষ দে। ও মা, সাপের বিষটা জহরের মতো তিতা, আগুনের মতো ঢাক।
দর্শক, ধরুন আপনি সারাদিন কষ্ট করে যা পারিশ্রমিক পেয়েছেন সেই পারিশ্রমিকের টাকা দিয়ে সংসারের যাবতীয় খরচ করার পর যে টাকা অবশিষ্ট থাকে সেই টাকা তুলে দিচ্ছেন আপনার স্ত্রীর হাতে। আপনার অনুপস্থিতিতে আপনার স্ত্রী সেই টাকাগুলো প্রতারক চক্রের খপ্পরে পড়ে তুলে দিচ্ছে না তো প্রতারক চক্রের হাতে? ভিডিওতে এই মুহূর্তে যেই ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনিও একজন এই প্রতারক চক্রের সদস্য। তাদের মূল টার্গেটই হলো নারী। বিভিন্ন রকম ভয়ভীতি দেখিয়ে তাদের ওষুধ কিনতে বাধ্য করেন নারীদের। এই প্রতারক চক্র বলতেও পারে নারীদের নানান সমস্যার কথাও। দিনের বেলায় কর্মব্যস্ততায় পুরুষ ঘরের বাহিরে থাকে, এই সুযোগটাকেই কাজে লাগায় তারা।
ব্যবহার করবে কে ফেলে দেবে। তুই জংলার বুবা জানোয়ার, সবার মনের খবর জানিস, তুই তাকে দেখে রাখবি। গাছে বলে গুণ নাই, তুই তো প্রমাণ দেখা দে, তিন ফোঁটা বিষ দে। দেখ তো জিবাটা সাদা না কালা।
সাদা।
যদি কালো অথবা নীল হয়তো কথা বলবি, দুই এক ফোঁটা রক্ত পড়লে বসে পড়বি। গাছটা লেগে কেউ টিটকারি মেরে দাঁড়িয়ে থাকিস না।
বসবে কাই সবাই বসবে।
যাই গাছ নেছেন তাই বসে।
সবাই বসো,
ভয় করেন না, ভয় করেন না।
সবাই বসবে, সবাই বসো,
যাই যাই গাছ নেছে তাই গাছ নেছে
আগে দাও।
মাটির দাই দাই
ডাইনাত মারিত।
রক্ত বার উঠছে। ওষুধ দাও, ওষুধ।
মাটি থুন, এই হাত মাটি থুন।
ও মা, সাপের বিষটা জহরের মতো তিতা, আগুনের মতো ঢাক। সবাই একটা বার মুখে কো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।